আজকে পোস্টে আমি নতুন কোনো অ্যাডিশন বা নতুনভাবে কোনো কিছু বলবো না, যদিও নতুন বলে কিছু হয় না বা নেইও। নিজের অভিজ্ঞতার সাথে অন্যদের অভিজ্ঞতা গ্রহণ করে নিজের চেতনাকে সমৃদ্ধ করাই আমার প্রধান লক্ষ্য। তাই আজকের আলোচনার শুরুতেই আমি আমার চ্যানেলের দর্শকদের এবং শ্রোতৃমণ্ডলীকে শুভেচ্ছা জানাই। আমার এই শুভেচ্ছা জানানোর মধ্যে কোনো নাটকীয়তা নেই, কারণ বহুদিন ধরেই আমার পোস্টে বেশ কিছু শ্রোতা প্রশ্ন তুলেছেন, বামের কি আর ফিরতে পারবে? তাই আজকের পোস্টের শিরোনাম বামেরা আবার ফিরছে। যারা আমার মতো একজন সাধারণের কাছ থেকে বামেরা আবার ফিরছে কিনা প্রশ্নের উত্তর চান, তাদের কাছে আমি ধন্য। এবার আসি আমার মানে আমি আপনাদের যে প্রশ্নের উত্তরগুলো দেব সেটা কিভাবে দেব বলছি। আমি তিনভাবে আমার প্রশ্নের উত্তর দেব। প্রথম প্রশ্ন, বামেরা কোথায় ফিরবে? পরবর্তী প্রশ্ন, বামেরা কেন ফিরবে? এবং তিন বা শেষ প্রশ্ন, বামেরা কিভাবে ফিরবে? প্রথম প্রশ্ন, বামেরা কোথায় ফিরবে? এক কথায় উত্তর হবে মানুষের মনে। আমি জানি আপনারা সন্তুষ্ট হলেন না। কেন বামেরা মানুষের মনে ফিরবে এটা জানতে হলে কেন বামেরা ফিরবে এর উত্তর নিতে হবে। এই কেন ফিরবে উত্তরও এক কথায় হবে, যতক্ষণ শ্রেণী শোষণ বজায় থাকবে, অর্থাৎ একজন মানুষ, একজন নয় মানে একদল মানুষ মহাসুখে থাকবার জন্য বিরাট এক অংশের মানুষকে গরিব বানিয়ে রাখবে, ততক্ষণ বামেদের ফিরতেই হবে। কারণ বামেরা ছাড়া শ্রেণীহীন সমাজ ব্যবস্থা তৈরির কথা, মানে সেই চেষ্টাটাও অন্য কোনো রাজনৈতিক দলের নেই। এবার বুঝুন, যারা জানতে চাইছেন বামেরা ফিরবে কি না, মানে মানুষের মনোজগতে বামেদের অবস্থান ঘটবে কি না, তারা নিশ্চয়ই মনে মনে ভাবছেন, এইভাবে ভাবলে তো বামেরা মানুষের মনোজগতে পাকাপাকি থাকবার বন্দোবস্ত করেই রেখেছে, তাই না? আচ্ছা, এই প্রসঙ্গে একটা ছোট্ট ভিডিও দেখুন, যেটাতে কিছুটা এই কথার সাথে সম্পর্কিত বিষয় খুঁজে পাবেন।
আবার কি করে বাঁচিয়েছি বা বলো, আমার সন্তান হারা আমার বাঁচিয়েছি কি করে?
এত বছর সন্তানের পাশান নিয়ে লাল রক্তের জন্য বাঁচিয়েছি আমরা। আমরা লাল রক্ত, আমরা কোনোদিন বাপ ফেরা হবে না আমাদের।
বচ্চন কালিদাসের পরিবারে মীনাক্ষী মুখার্জি।
আমাদের বাপ ফেরা হবে না, একই বাপ। আমাদের বাপ কেউ ফেরা করতে পারবে না। মা, তোমরা দেখো, এই লাল রক্ত যেন আমার মৃত্যু পর্যন্ত থাকে। আমি যেন, হ্যাঁ, আমি যেন করতে পারি এটা।
থাকবে, থাকবে কাকিমা। ছেলে লড়াই করেছে, তোমার মেয়েরাও লড়াই করবে। এ দেখো কত ছেলে তোমার,
হ্যাঁ, ঠিক আছে, ওইটা ঠিক, ওইটা ঠিক।
দেখো কত ছেলে, এই সব ছেলেরা লড়াই করবে।
ওই লাল পতাকা আমার একটা চাই, আমি তো ওইটা সারা জীবন চাই।
এই লাল পতাকা থাকবে আর নন্দীগ্রামেও উড়বে।
উড়লে তো এইটা ভালো হয়।
আমাদের কমরেড বচ্চনের যারা খুন করলো তাদের প্রতিশোধ বুথে হবে, এবারে হবে প্রতিশোধ, বুথে হবে, বুথে।
এই যে একটা অভিজ্ঞতা দেখলেন, একজন বয়স্কা মা, তিনি কিভাবে তার মনোমধ্যে গেঁথে যা থাকা বামেদের প্রতি তার আস্থা প্রকাশ করলেন, সেটা দেখলেন নিজেরা চোখের সামনে। এটা হচ্ছে তার জীবন বোধের কথা। প্রায় সর্বহারা এই মহিলা বা মা জীবন অভিজ্ঞতায় বুঝেছেন যে বামেরা যদি ফিরে না আসে, তার মতো অসংখ্য প্রান্তিক মানুষ, গরিব মানুষ, নিম্নবিত্ত মানুষ, এমনকি মধ্যবিত্ত মানুষেরও জীবন যন্ত্রণার অবসান হওয়া সম্ভব নয়। আর ঠিক এই জায়গায় এটাই হচ্ছে জীবনের শিক্ষা। অভিজ্ঞতাই মানুষের জীবনের সবচেয়ে বড় শিক্ষা। কিন্তু তবুও তো আপনার মন অশান্ত রইল এই ভিডিও দেখার পরেও। অর্থাৎ সাধারণ একজন সর্বহারা মহিলার, প্রায় সর্বহারাই বলবো, মানে প্রান্তিক সীমায় বাস করছেন এমন একজন মহিলা, আর তার মুখ নিঃসৃত যে কথা আপনি শুনলেন বা আমরা শুনলাম, তাতে কিন্তু এটা বুঝতে পারছি যে কতটা জীবনের অভিজ্ঞতায় তিনি বুঝতে পেরেছেন যে বামেদের আসবার প্রয়োজনীয়তা রয়েছে। কিন্তু আপনি তো ভাবছেন, আপনি ভাবছেন ভোটের পর ভোট আসে, ভোট এবং চলেও যায়, কিন্তু বামেরা তো কোনো আসন পাচ্ছে না। তো আবার পাশাপাশি এই কথা আপনি শুনছেন, কখনো কখনো সোচ্চারে বা কখনো কখনো ফিসফিসে পরিসংখ্যান দিয়ে বুঝিয়ে দেওয়া হচ্ছে বামেরা ফিরছে না।
আপনার মন এসব শুনে প্রথমে দুঃখ পাচ্ছে, কারণ আপনার মনের কোণে জায়গা দিয়েছেন না বাম বাম বোধকে। এরপর সেই দুঃখের পরিমাণ বেড়েই চলেছে যখন একাধিকবার আপনি আপনার চেনা জানা জগৎ থেকে বারবার শুনছেন বামেরা আর ফিরছে না, তখন আপনার মনে এক গভীর শূন্যতা সৃষ্টি করে এবং সেই গভীর শূন্যতা সৃষ্টি করে আপনাকে হতাশাগ্রস্ত করে। আপনাকে বিশ্বাস করিয়ে দেওয়া হচ্ছে যে বামেরা আর ফিরছে না। অবাক হওয়ার বিষয় এই যে ধরুন আপনার চাকরি চলে যাবে, এমন একটা কথায় আপনি শিউরে উঠেন তো? কেন শিউরে ওঠেন? আপনি ভাবতে শুরু করেন আপনার অধিকারের যে রকমগুলো, বা আমি বলবো আপনার পরিবারের মুখের খাবার, পরনের পোশাক, তাদের শিক্ষা, তাদের স্বাস্থ্য, এসব রক্ষা করবেন কিভাবে? এই ভাবনা আপনাকে তাড়িত করে তোলে। কাজেই বামেদের প্রয়োজনীয়তা আপনার কাছে ওই চাকরি বাঁচানোর মতোই। আপনি যদি নিজের আর্থিক দিকটার দিকে তাকান, মানে আপনার ক্রয় ক্ষমতার দিকে তাকান, তাহলেই বুঝবেন আপনি মাথার ঘাম পায়ে ফেলে প্রচুর প্রচুর শ্রম দিয়ে, যেটা শারীরিক বা মানসিক যেভাবেই হোক না কেন, দিনের শেষে বা সপ্তাহের শেষে বা মাসের প্রথমে যে আয় করলেন বা করেন, তার চেয়ে কত বেশি আপনার উপার্জিত আয় ছেড়ে দিয়ে আসতে বাধ্য হলেন। আপনার রোজগারের সাথে আর আপনার প্রকৃত রোজগারের মধ্যে পার্থক্য করুন তো, বুঝতে পারবেন যে কেন আপনি ক্রয় ক্ষমতার বাইরে দিনের পর দিন চলে যাচ্ছেন আর কারা কীভাবে আপনাকে ক্রমশ ক্রমশ গরিব বানাচ্ছে। আপনার হাতের সামনেই এই গরিব বানিয়ে রাখার যে নানারকম পদ্ধতি, সেটা একটু বুঝুন। এই প্রসঙ্গে আমি বলবো যে এক ডাক্তারবাবু মীনাক্ষীকে যখন নন্দীগ্রামের প্রচারে মানে মীনাক্ষী যখন ভোট প্রচারে বেরিয়েছিলেন, তখন একজন ডাক্তারবাবু মীনাক্ষীকে তার নিজের জীবনের অভিজ্ঞতা কিভাবে ব্যক্ত করছেন শুনুন, তারপর আমরা আবার আলোচনা আসছি।
যেন আমার নন্দীগ্রামে না ঢোকে। নন্দীগ্রামের যে দুর্নাম চারদিকে ছড়িয়ে পড়ছে, নন্দীগ্রাম কোনো শিক্ষিত মানুষ নেই, এখানে জানোয়ারের বাস, এমন একটা ব্যাপার যে নন্দীগ্রামে মমতা মুখ্যমন্ত্রী তাকে আক্রমণ করছে, সে যদি নিজেকে না বাঁচাতে পারে তাহলে আমাদের কি করে রক্ষা করবে? এটা হচ্ছে আমার প্রথম বক্তব্য। ওরা যদি ভোট পর্যন্ত শুভেন্দু মমতা না নন্দীগ্রামে আসে, আমাদের নন্দীগ্রামের মানুষ উপকৃত হবে। তারপরে তো পরিষেবা দেওয়ার এটা যে আমরা যে নাপিত আছে সে দোকান বন্ধ করে তার স্বামী স্ত্রীকে খাওয়াতে পারবে না, কেননা গন্ডগোল লাগলে তো তার দোকান বন্ধ হবে।
ভেকুটিয়ার ডাক্তারবাবু ডাক্তার উদয় শঙ্কর গিরি বলছেন নন্দীগ্রামের পরিস্থিতি সম্পর্কে।
যে নন্দীগ্রামে শাক বিক্রি করতে আসছে, ওইখানে যদি গন্ডগোল লাগে শুভেন্দু মমতার যা পরিস্থিতি, তাহলে সে শাক বিক্রি না করতে পারে তার ছেলে মেয়ে বউ খেয়ে বাঁচতে পারবে না। আমাদের ডোর টু ডোর এখন এইটাই ব্যবস্থা করতে হবে যে মানুষ খেয়ে পরে বাঁচবে কি করে। নন্দীগ্রাম মানেই তো গন্ডগোল। এখনই যদি শুভেন্দু মমতার মারামারি লাগে, সেই নাপিতরা দাঁড়িয়ে কামানো বন্ধ করে তার বাড়ি ফিরে যাবে, তাহলে তার অসুস্থ বাচ্চা তার এ কোনো হবে না। আর যেটা আমরা ডাক্তারি লাইনে থেকে একটা দেখেছি, এই যে স্বাস্থ্যসাথী কার্ড করেছে, একটা ফোড়া অপারেশন করছে, শুধু
আমাদের প্রার্থী আছে, প্রার্থী মীনাক্ষী মুখার্জি,
ডাক্তার উদয় শঙ্কর গিরি বলছেন
ভর্তি থাকার জন্য বিলটা যাচ্ছে,
মীনাক্ষী।
নন্দীগ্রামের পরিস্থিতি সম্পর্কে।
কিন্তু ডাক্তার লিখে দিল 5000 টাকার টেস্ট। তাহলে যে ভ্যান চালক বা যে কৃষক প্রতিদিন 300 টাকা করে পায়, তাহলে ওই 5000 টাকার টেস্টটা সে কি করে করবে? শুধু আপনি ভর্তির জন্য দিলেন, ডাক্তার অপারেশন ফি নিল না, কিন্তু ওই যে টেস্ট আপনি লিখে দিলেন, blood test, X ray, CT scan, এই টাকাটা আমার ভ্যান শ্রমিক বা আমার যারা কৃষি শ্রমিক যারা 300 টাকা করে এখন পায়, তাহলে সে কি করে চালাবে? তাহলে এটার একটা যদি পরিষেবা দেয়, আমার টোটাল পরিষেবাটা দেওয়া উচিত ছিল। তাহলে আমার সিটি স্ক্যান হোক, রক্ত পরীক্ষা হোক, কি সে গাড়ি করে যাক, বা তারপরে আবার যে তার ড্রেসিং করুক, এ করুক, তাহলে টোটালটা হলে তাহলে একটা মানুষ সেবা পেলো বা ঠিক আছে, সে এটা থেকে মুক্ত হলো যে না অন্তত চিকিৎসাটা অন্তত আমরা ঠিকঠাক পাচ্ছি। এটা একটা এইভাবে বলছি। এখন মূল যেটা এটা দেখছি, এরা শুধু মন্দির আর মসজিদে যাচ্ছে। আমরা অনেক শান্তিপ্রিয়, নন্দীগ্রাম সবই ঠিক আছে, এখনো পর্যন্ত ভালো আছে। আমাদের যে হিন্দু মুসলমান ভাই বোনরা সবার সঙ্গে সুসম্পর্ক আছে, এরাই আসে মন্দির মসজিদে বারে বারে ঢুকে আরো বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে। এটাই আমার যা নিজের ব্যক্তিগত মনে হয়েছে। আরো বহু মানুষ এসে বলে যে ডাক্তারবাবু এটা ঠিক, এটাই আমাদের এখন অসুবিধা হচ্ছে। এরা যদি শুভেন্দু মমতা না আসে ভোট পর্যন্ত, মনে হয় আমার নন্দীগ্রাম মানুষ মানে ভালো থাকবে, কোনো গন্ডগোল হবে না, কেউ এটা ভাবে হবে সেটাই।
আমরা সকলে চেষ্টা করুন, আমরাও আমাদের প্রার্থী বলবে, আমাদের প্রার্থী বলবে।
ডাক্তার উদয় শঙ্কর গিরি নন্দীগ্রামের পরিস্থিতি সম্পর্কে আমাদের প্রার্থীর কাছে অভিযোগ তুলে ধরছেন।
বাস শুধু একটাই কথা, নন্দীগ্রামের মানুষকে যারা অপমান করেছে তাদের অপমানের বদলা বুথে বুথে মানুষ ভোট দিয়ে নেবে।
নিশ্চয়ই নিশ্চয়ই, এটা আমি মনে করি যে সবার এটা করা উচিত। মানে নন্দীগ্রামকে আজ সারা পৃথিবীতে ছোট করে দিচ্ছে। একটা জেড ক্যাটাগরি বারে বারে তো টিভিতে বলছি যে সে যদি এরকম ধাক্কা খায়, এ খায়, একটা তার যদি।
ডাক্তারবাবু তার জীবনবোধের অভিজ্ঞতা দিয়ে এটা কিন্তু বুঝিয়ে দিলেন, নানাভাবে বোঝালেন যে সাধারণ মানুষের পক্ষে কারা আর কারা সাধারণ মানুষকে নিয়ে ছিনিমিনি খেলছে। তিনি দুই রাজনৈতিক ব্যক্তিত্বের নাম করেছেন, শুনলেন আপনারা। এই রাজনৈতিক ব্যক্তিত্বরা কিন্তু আমাদের সামনে উপস্থিত হয় সাধারণত কারো না কারোর প্রতিনিধি হয়ে, এবং যাদের প্রতিনিধি হয়ে তারা আমাদের সামনে উপস্থিত হয়, মনে রাখবেন তারা কিন্তু প্রান্তিক, গরিব, মধ্যবিত্ত, নিম্নবিত্ত সাধারণ মানুষদের হয়ে প্রতিনিধিত্ব করেন না। যদি করতেন তাহলে ওই ডাক্তারবাবু তার শিক্ষালব্ধ জ্ঞানে যেটা বুঝেছেন, তিনি এত প্রাঞ্জলভাবে তার ব্যাখ্যা দিতেন না। স্বাভাবিকভাবেই এবার এই প্রসঙ্গ ধরেই বলা যায় যে ধরুন আপনি যা রোজগার করছেন সেটা দিয়ে সংসার চালানো কঠিন হয়ে যাচ্ছে। এর মধ্যেই হঠাৎ জানতে পারলেন আপনার পরিবারের কোনো মহিলা বা আপনার ছেলেকে সরকার বাহাদুর কোনো আর্থিক সাহায্য দিতে প্রকল্প ঘোষণা করলো। আপনি বা আপনার পরিবারের আর্থিক সহায়তা পাওয়ার ক্ষেত্রে যোগ্য বিবেচিত হয়ে গেলে আপনি সেই সরকার বাহাদুরকে গদগদ চিত্তে সাধুবাদ দিতে আরম্ভ করলেন আর মনে মনে ভাবতে আরম্ভ করলেন, বাহ, কি চমৎকার সরকার আমাদের, আমাদের দুঃখ দেখে অর্থ সাহায্য করছে। এই অর্থ সাহায্যের অর্থ কি হওয়া উচিত বলে মনে করেন? ভেবেছেন কখনো? এই অর্থ সাহায্যের বন্দোবস্তের নাম আপনার ক্রয়ক্ষমতাহীন জীবনকে পাকাপাকিভাবে টিকিয়ে রাখবার বন্দোবস্ত। এবং এই বন্দোবস্তটা, এই যে পাকাপাকিভাবে নিজেদের ক্রয় ক্ষমতার বাইরে রাখবার যে বন্দোবস্ত করা হলো বা হয়েছে, সেটা কিন্তু আমার আপনার যারা প্রশ্ন করছি বামরা আর ফিরবে কি না, তাদের দ্বারাই, তাদের জন্য এবং তাদের হাত দিয়েই নির্বাচিত সরকারকে আমরাই কিন্তু ভোট দিয়ে জিতিয়ে নিজেকে আজন্ম গরিব বানিয়ে রাখবার বন্দোবস্ত করে চলেছি।
এই প্রসঙ্গে আমি অবশ্যই আবার বলবো যে অভিজ্ঞতা মানুষের জীবনের সবচেয়ে বড় শিক্ষা। তাই এই জায়গাটায় এসেও একটা একটা ভিডিও প্রাসঙ্গিকতার কারণেই একটু দেখে নিই, তাহলে বিষয়টা বুঝতে আরেকটু পরিষ্কার হবে।
টাকা কিন্তু আপনাদের দেওয়া হয়েছে লক্ষ্মীর ভান্ডার, তাতে খুশি?
হ্যাঁ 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 নিশ্চয়। না, খুশি নয়, আমাদের দরকার নেই, আমাদের সম্মানটা চাই। আমরা গরিব মানুষ, আমরা দিন আনি দিন খাই, আমরা খেটে খাবো, কিন্তু ওরকম ভাতে আমরা বাঁচতে পারবো না। আর আমাদের ওরকম টাকার আমাদের চাই না, আমাদের দরকার নেই।
ওখানে অভিযোগ করছে জমি কারোর দখল করেছে, কারোর
জমি দখল করেছে, কারুর ভেড়ি দখল করেছে, কারুর বাস্তব বাড়ি দখল করেছে, কারুর দখল আমার নিয়েছে, আমার নিয়েছে।
পয়সা দিয়েছে কি?
না, পয়সা না করে বললাম জোর মূল্য। আমার বাপ কালকে রায়তো সম্পত্তি নিয়েছে। অভিযোগ নিয়ে গেলে পুলিশ কোনো অভিযোগ না, শুধু বলে ভাইজানের কাছে গিয়ে মীমাংসা করে নিতে।
না না, ভাইজান তো পুলিশ নয়, ও পুলিশ
কিন্তু ভাই সবকিছু, পুলিশ সবকিছু হচ্ছে ভাইজান, সবকিছু ভাইজান, মোট কথা সবকিছু ভাই। ভাই হচ্ছে অন্নদাতা, ভাই দাতা, ভাই হচ্ছে ভাই, সবকিছু ভাই, সবকিছু ভাইয়ের উপরে সবকিছু, সব হচ্ছে ভাই। পুলিশ হচ্ছে নামে পুলিশ, ওদেরকে চুরি পড়ানো উচিত, পুলিশকে চুরি পড়ানো উচিত। কেন রেখেছে? এত কিছু যখন সন্দেশখালীর বুকে হয়েছে, তাহলে মমতা দিদি কেন আসে?
ভিডিওর মহিলাটি কিন্তু পরিষ্কার বুঝিয়ে দিলেন যে তারা যে ভোটদান করেন সেই ভোটদানের মধ্য দিয়ে তারা এমন একটি সরকার নির্বাচিত করতে চান যে সরকার তাদের মাথা উঁচু করে বাঁচতে শেখাবে, তাদের পায়ের তলার মাটিকে শক্ত রাখতে প্রচেষ্টা চালাবে এবং তারা সরকারি সাহায্য নয়, সরকারের উচিত হবে জনগণের হাতে কিভাবে অর্থ আসতে পারে তার জন্য সরকারি উদ্যোগে প্রয়োজনীয় ব্যবস্থা করা, শ্রম দিয়ে, নিজেদের পরিশ্রম দিয়ে, যেটা মীনাক্ষীর ভাষায় গতর খাটিয়ে রোজগার করে তারা তাদের জীবন চালাতে পারবে সম্মানের সাথে। এই থাকে উদ্দেশ্য। কিন্তু তবুও এটা মানুষের স্বাভাবিক যে প্রবণতা, এই স্বাভাবিক প্রবণতাকে অস্বীকার করেই কিন্তু নানা রকম প্রকল্প ঘোষণা করে মানুষকে সাহায্য দেওয়ার নাম করে তাদেরকে এক প্রকার হীনবল করে রাখবার, গরিবী ব্যবস্থাকে টিকিয়ে রাখবার একটা বন্দোবস্ত করে থাকে এই যুগের আধুনিক সংসদীয় গণতান্ত্রিক যে সরকারগুলো।
বামেদের সাথে এখানেই তো পার্থক্য। এই ধরনের মানে এই যে এই গণতান্ত্রিক পদ্ধতির মধ্যে দিয়ে বামেরা সরকারে গেলেও তাদের কিন্তু কাজকর্মের মধ্যে একটা আলাদা দিশা মানুষ দেখতে পায়। আমি পরে আসবি প্রসঙ্গে, তার আগে বলি যে আমরাও যারা এই যে বামেরা ফিরবে কিনা বলছি, তাহলে তাদের কাছে এই যে মহিলার ভিডিওটা আমরা একটু আগে দেখলাম, সেখান থেকেও কি আমরা শিখতে পারলাম কিছু? আমরা কি বুঝতে পারলাম যে মানুষ কিভাবে ক্ষুব্ধ হচ্ছে, সরকারি সাহায্যকে অস্বীকার করছে? কারণ কেন সে করছে? এটা কিন্তু একটা বিরাট সূচনা। যখন সারা পৃথিবীতে দেশে দেশে গণতন্ত্র জন্য লড়াই শুরু হলো, আন্দোলন শুরু হলো, অর্থাৎ রাজতন্ত্রের বিরুদ্ধে প্রজাতান্ত্রিক সরকার বা সংসদীয় গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার লড়াই শুরু হলো, তখন দেখা গেছে যে অনেক অনেক প্রজাবৎসল রাজা ছিলেন, অনেক রাজা ছিল প্রজাবৎসল, তারা প্রজাদের জন্য অনেক কিছু সুযোগ সুবিধা দিতেন। কিন্তু গণতান্ত্রিক পদ্ধতিতে নিজেদের সরকার নিজেরা গড়ে নিজেদের জন্য গড়ে তুলবার যে মানসিকতা মানুষের মধ্যে তৈরি হয়েছিল, সেই মানসিকতা যে বহিঃপ্রকাশ আন্দোলন বিক্ষোভের মধ্যে ছড়িয়ে পড়েছিল, ঠিক সেই সময় কিন্তু এই প্রজাবৎসল রাজা রাজত্ব কিন্তু গণতন্ত্রীদের কাছে টেকেনি। তারা কিন্তু সেই প্রজাবৎসল রাজা রাজতন্ত্রকে হটিয়ে দিয়ে সেখানে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করেছে। তাহলে যারা অনেকটা কিছু জানেন বোঝেন, তৎসত্ত্বেও এ প্রশ্ন কেন আসবে যে বামেরা ফিরবে তো? বামেরা তো আলবত ফিরবে, ফিরতে তো বামেদেরই হবেই। কারণ বামেরা না ফিরলে সাধারণ মানুষের জীবন যন্ত্রণা দূর করবে কে? কেউ না। এখানেই এই যে বামেদের সাথে অন্য সব রাজনৈতিক দলগুলোর পার্থক্য আমরা নিজেরাই বুঝতে পারি। তো বামেরা দারিদ্রতাকে পুরোপুরি মুছে দিতে চায়। তাই পৃথিবীতে পক্ষ কিন্তু দুটো, একটা ডানপন্থা আর একটা বামপন্থা। বামপন্থা যত শক্তিশালী হবে ততই ক্রয় ক্ষমতাহীন গরিব মানুষের লাভ।
এইভাবেই বামেরা মাঠে ময়দানে শুধু মানুষের দারিদ্রতা দূর করে এক শ্রেণী শোষণহীন সমাজ গড়তে জীবন উৎসর্গ করতেও প্রস্তুত থাকেন। এই কারণেই বামেরা রুটি রুজির আন্দোলন করে সকলের পেটে ভাত আর সকলের হাতে কাজ পাবার আন্দোলন গড়ে তোলে। এবার শেষ প্রশ্নের উত্তরে বলবো, বামেরা ফিরছে কিভাবে? বামেরা ফিরবে তখনই যখন প্রতিটি মানুষ তার দায়িত্বতার অবসানে বামদের লড়াই আন্দোলনে অংশ নেবে এবং নিজেদের প্রয়োজনেই বামেদের পক্ষ নেবে। এবং শুধু বামেদের পক্ষ নিলেই তো হবে না, বামেদের পক্ষ নিতে হবে এবং নিজের অধিকার, নিজের হকের দাবি তাকেই বুঝে নিতে হবে। এবং বুঝে নিতে গেলে তার ভাবনা চিন্তা, তার বডি ল্যাঙ্গুয়েজের মধ্য দিয়েই প্রকাশ পাবে একটা বিপরীতমুখী চরিত্র। সেই বিপরীতমুখী চরিত্র কেমন হতে পারে সেটাও আমরা একটু দেখে নিই, তাহলেই বামেরা যে ফিরছে, ফিরবে অবশ্যম্ভাবী, এটা প্রমাণিত সত্যে পরিণত হবে। পুনরায় বলছি যে বামেরা যদি না ফেরে তাহলে ক্ষতিটা কার? ক্ষতিটা সাধারণ মানুষের। বামরা যত দেরি করে ফিরবে তত কষ্ট বাড়বে সাধারণ মানুষের। আমরা একটু ভিডিওটা দেখি যে বাম নেতৃত্বের কিভাবে মানুষকে শেখায়, লড়াইয়ের ভাষা যোগায়, সেটা আমরা একটু দেখি। তাহলেই আমরা অনেকটা অনেকটা পরিষ্কার বুঝবো যে সত্যি বামেরা ফিরছে।
কাল সন্ধ্যায় আপনাদের কমপ্লেন করলাম, রাতে আমাদের বাড়ি গিয়ে আবার হুমকি দিবে? কি রেস্ট করলেন? না না, ওসব বলে লাভ নেই। এই তো ইয়ারও সাহেব বাবা দিয়েছে। কাল রাতে কমপ্লেন করার পর আপনারা থাকতে এত সাহস হয় কি করে আমাদের কর্মীদের বাড়িতে ধমকি দেয়? বলা হয়ে গেছে, বলা হয়ে গেছে। না, এতদিন হবে না। যে দুষ্কৃতী সে বুক বাজিয়ে ঘুরে বেড়াবে। আপনারা কত বড় আপনারা ভাবুন, 10 বছর নন্দীগ্রামে ভোট হয়নি, আবার আপনারা কাদেরকে সাপোর্ট করছেন? কাদেরকে সাপোর্ট করছেন? তাহলে অ্যারেস্ট কেন হচ্ছে না? কেন অ্যারেস্ট তবে আমরা আপনাদের গোটা মিডিয়াতে ভাইরাল হলো, ছেলেটা বুক বাজিয়ে ঘুরে বেড়াবে, ছেলেটা বুক বাজিয়ে ঘুরে বেড়াবে। কাদেরকে আপনারা দিচ্ছেন সাহস? কিচ্ছু দেখা হবে না, পথ অবরোধ চলবে, অ্যারেস্ট করুন, তারপরে দেখা যাবে। ওসিকে আসতে বলুন, ওসিকে আসতে বলুন, ওসিকে আসতে বলুন। আজ নন্দীগ্রাম, দক্ষিণ নন্দীগ্রামে আমাদের এখানে মাইক খুলে দিচ্ছে, আপনারা জানেন না এসব হচ্ছে? যে কেউ হতে পারে, তৃণমূল হতে পারে, বিজেপি হতে পারে, সিপিএম, কাকে ভয় দেখাচ্ছে? আপনারা ওদের সাথে মিলে আছেন, আমরা বলতে বাধ্য হচ্ছি। কিচ্ছু হবে না স্যার, আমরা ক্ষমা চাইছি, কিচ্ছু ছাড়তে পারবো না। যে প্রশাসন গুন্ডাদেরকে অ্যারেস্ট করে না, সেই প্রশাসনকে পিচের রাস্তায় ঘোরাঘুরি করার কোনো দরকার নেই। যে প্রশাসন আমাকে সিকিউরিটি দিতে পারে না, কর্মীদেরকে সিকিউরিটি দিতে পারে না, সেই প্রশাসন আমাদের টাকায় গাড়ি চেপে পিচের রাস্তায় ঘোরাঘুরি করার কোনো প্রয়োজন নেই। আমরা এখানে রয়েছি।
বাম আন্দোলনের যে সূচনা মীনাক্ষীদের হাত ধরে শুরু হয়েছে সেটা ক্রমবর্ধমান। হাজার হাজার তরুণ এগিয়ে আসছেন মীনাক্ষীর আহ্বানে। মনে রাখবেন, এই তরুণ নেতৃত্বের কোনো অপবাদের দায় নেই। এরা যে কোনো প্রকার পিছুটান থেকে হাজার হাজার মাইল দূরে। এদের প্রায় প্রত্যেকেই ক্যারিয়ার বানিয়ে আত্মমগ্ন জীবন বানাতে পারতেন, কিন্তু এদের শিক্ষালব্ধ জ্ঞান এদের পণ্য বানাতে বাধা দিয়েছে। তাই পশ্চিমবঙ্গের বুকে এরা বাম আন্দোলনের পুনর্জাগরণ ঘটাতে দৃঢ় প্রতিজ্ঞ। এরা জানেন সতীর্থকে নিষ্ঠুর পুলিশের হাত থেকে রক্ষা করতে নেতৃত্বের এগিয়ে থাকতে হয়। তাই লাখো জনতা এদের পাশে রয়েছেন। বামপন্থার পীঠস্থান পশ্চিমবঙ্গ, এটা আবার আন্দোলনের মাধ্যমেই প্রকাশ পাচ্ছে। ঘর থেকে বেরিয়ে রাস্তার দিকে নজর রাখুন, দেখবেন হাজার হাজার মীনাক্ষীদের। যদি পোস্টটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে এগিয়ে চলতে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
অনেক তো দিন গেল বৃথাই সংশয়ে, সংশয়ে, এসো এবার ভালোবাসা পার হয়ে, পার হয়ে। অনেক তো দিন গেল বৃথাই সংশয়ে, সংশয়ে, এসো এবার।